বিদ্যে বোঝাই বাবু মশাই।
Bidde Bojhai Babu Mosai.
চড়ি শখের বোটে।
চড়ি শখের বোটে।
মাঝিরে কন বলতে পারিস?
মাঝিরে কোন বলতে পারিস?
সূর্যি কেন ওঠে?
সূর্যি কেন ওঠে?
চাঁদটা কেন বাড়ে কবে?
চাঁদটা কেন বাড়ে কমে?
জোয়ার কেন আসে?
জোয়ার কেন আসে?
বৃদ্ধ মাঝি অবাক হয়ে
বৃদ্ধ মাঝি অবাক হয়ে
ফেল ফেলিয়ে হাসে।
ফেল ফেলিয়ে হাসে।
বাবু বলেন সারা জীবন
বাবু বলেন সারা জীবন
মরলি রে তুই খাটি।
মরলি রে তুই খাটি।
জ্ঞান বিনা তোর জীবনটা যে
জ্ঞান বিনা তোর জীবনটা যে
চারি আনাই মাটি।
চারিয়ানায় মাটি।
খানিক বাদে কহেন বাবু।
খানিক বাদে কহেন বাবু।
বল তো দেখি ভেবে।
বল তো দেখি ভেবে।
নদীর ধারা কেমনে আসে?
নদীর ধারা কেমনে আসে?
পাহাড় থেকে নেবে।
পাহাড় থেকে নেমে।
বলতো কেন লবণ পোড়া?
বলতো কেন লবণ পোড়া?
সাগর ভরা পানি।
সাগর ভরা পানি।
মাঝি সে কয় আরে মশাই।
মাঝি সে কয় আরে মশাই।
ও তো কি আর জানি।
অত কি আর জানি।
বাবু বলেন এই বয়সে।
বাবু বলেন এই বয়সে।
জানিস নেও তা কি?
জানিস নে ওটা কি?
জীবনটা তোর নেহাত খেলো।
জীবনটা তোর নেহাত খেলো।
অষ্ট আনাই ফাঁকি।
অষ্ট আনাই ফাঁকি।
আবার ভেবে কহেন বাবু।
আবার ভেবে কহেন বাবু।
বল তো ওরে বুড়ো।
বল তো রে বুড়ো।
কেন এমন নীল দেখা যায়?
কেন এমন নীল দেখা যায়?
আকাশের ওই চূড়ো।
আকাশের উঁচু
বল তো দেখি সূর্য চাঁদে।
বল তো দেখি সূর্য চাঁদে।
গ্রহণ লাগে কেন?
গ্রহণ লাগে কেন?
বৃদ্ধ বলে আমায় কেন?
বৃদ্ধ বলে আমায় কেন?
লজ্জা দেছেন হেন।
লজ্জা গেছে হেন।
বাবু বলেন বলবো কি আর?
বাবু বলেন বলবো কি আর?
বলবো তোরে কিতা
বলবো তোরে কিতা।
দেখছি এখন জীবনটা তোর।
দেখছি এখন জীবনটা তোর।
বারো আনায় বৃথা।
বারো আনাই বৃথা।
খানিক বাদে ঝড় উঠেছে।
খানিক বাদে ঝড় উঠেছে।
ঢেউ উঠেছে ফুলে।
ঢেউ উঠেছে ফুলে।
বাবু দেখেন।
বাবু দেখেন।
নৌকাখানি ডুবলো বুঝি তুলে।
নৌকাখানি। দুটো বুঝি তুলে।
মাঝিরে কন একই আপদ।
মাঝি
ওরে ও ভাই মাঝি,
ওরে ও ভাই মাঝি,
ডুবলো নাকি নৌকো এবার?
ডুবলো নাকি নৌকা এবার?
মরবো নাকি আজি?
মরবো নাকি আজি?
মাঝি সুধায়,
মাঝি সুধাই
সাঁতার জানো?
সাঁতার জানো?
মাথা নাড়েন বাবু,
মাথা নাড়েন বাবু।
মূর্খ মাঝি বলে মশাই,
মূর্খ মাঝি বলে মুসা
এখন কেন কাবু?
এখন কেন কাবু?
বাঁচলে শেষে আমার কথা,
বাজলে শেষে আমার কথা।
হিসেব করো পিছে,
হিসেব করো পিছে।
তোমার দেখি জীবনখানা,
তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে।
ষোলো আনাই মিছে।